সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে রমজান মোবারক। আমরা আছি চকখিলদা গ্রামে। আসলে গ্রামটি ছোট, আর এখানে আজকের ভিডিওটি করার মেন উদ্দেশ্য হলো আমার বন্ধু এই যে ইয়াসিন, ও মানে আমরা একই সাথে লেখাপড়া করছি, তো ও আমার ভিডিওগুলো দেখে, এই কারণে বলতেছে যে আমাদের তিনটা প্রতিষ্ঠান আছে, ঈদগাহ মাঠ, কবরস্থান আর মসজিদ। তো এই তিনটা প্রতিষ্ঠানকে আমরা একটু মানে দশ যারা আছে বাহিরে যারা আছে আমাদের এলাকার, তাদের একটু দেখাতে চাই, এই কারণেই মূলত ভিডিওটা করা।
আমরা এখন আছি চকখিলদা কেন্দ্রীয় জামে মসজিদের মাঠ প্রাঙ্গণেই। চকখিলদা কেন্দ্রীয় জামে মসজিদের ভিউটা আপনাদের উপর থেকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক টুকরো সবুজের মাঝে মসজিদটা দেখা যাচ্ছে, একতলা বিশিষ্ট মসজিদটি। আর এই মসজিদটি উনিশশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। আর মসজিদটি দেখতে পাচ্ছেন, মসজিদের সাইড দিকে কিন্তু একটি রাস্তা বয়ে গেছে। গ্রামীণ রাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এই রাস্তাটি মূলত পালিমা হয়ে চকখিলদা গ্রামের মাঝখান দিয়ে বাগুটা হয়ে বড় রাস্তায় মিশেছে। আর রাস্তাটিও আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর মসজিদটিও কিন্তু আবার দেখতে পাচ্ছেন। এই মসজিদটি মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো আমার এক বন্ধু ইয়াসিন, ও রিকোয়েস্টে ভিডিওটা করা। ও বলেছিল যে আমাদের তিনটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান তিনটা মানে আমাদের গ্রামের অনেকেই বাহিরে থাকে, তাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা আমাদের মসজিদের ভিউটা বা কবরস্থান, ঈদগাহ মাঠ এগুলো মানে তুলে ধরতে চাই। এখন দেখতে পাচ্ছেন চকখিলদা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। যদিও এখানে প্রচুর চারপাশে বড় বড় গাছপালার কারণে ড্রোনটাকে নিচে নামানো সম্ভব হয়নি, এ কারণে পুরোপুরি এখানকার ভিউটা মানে নিচে থেকে দেখানো সম্ভব হচ্ছে না। আর দেখতে পাচ্ছেন চারুপাশে ঘন সবুজ গাছপালার মাঝখানে কবরস্থান প্লাস ঈদগাহ মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। কবরস্থান প্লাস ঈদগাহ মাঠের মাঝ দিয়ে একটি রাস্তা বয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি মূলত চকখিলদা থেকে ঝাটিবাড়ি গিয়ে মিশেছে। এটি ঝাটিবাড়ি রাস্তা। আর এখানকার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিও শেষে আমার একটাই রিকোয়েস্ট থাকবে বা চকখিলদার মানুষের কাছে, তাদের প্রতিষ্ঠানগুলো আমি তুলে ধরেছি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বা আমার পেজটাকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা করি সকলের কাছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।